হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম। দুদিন আগেই বিছানার চাদরটা পাল্টেছিলাম, কিন্তু দেখলাম যে একটু নোংরা লেগে গেছে, তো ওই জন্য দেখো আবার ওটা নামিয়ে দিয়ে আবার নতুন চাদর পেতে নিলাম। নতুন মানে কি, কাঁচা চাদর। আর ওখানে দেখালাম ওই ছোট্ট ছোট্ট লঙ্কাগুলো, আমাদের একটা লঙ্কা গাছ রয়েছে, তো সেখানকারই লঙ্কা। ওই লঙ্কাটা না ওইটুকুই হয়, আর বড় হয় না, তাই জন্য তুলে নিলাম। আর কালকে বলেছিলাম যে সরপুঁটি মাছ নেওয়া হয়েছে, ওটা ও বানাবে বলেছিলাম পরের দিন, তো সেটাই ও আজকে বানাচ্ছে। ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে এই যে সরপুঁটি মাছটা বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর আজকে যেহেতু সর্ষে বাটা দিয়ে ঝোল হলো, ওই জন্য ডাল তরকারি সেরকম কিছু করিনি, ওই একটু আলু ভাজছি। আর হচ্ছে এখন আমি একটু শসা কাটছিলাম স্যালাড হিসাবে। আর এখানে ডিম সেদ্ধ করেছি সকালে একটু খাওয়ার জন্য। সেদ্ধ ডিম একটা করে খাওয়া খুব ভালো, তো ওই জন্য একটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আমার জন্য, আর ও দুটো খায়, তো ওর জন্য দুটো। তো দেখতে পাচ্ছ এখন আবার রান্নাগুলো দেখাচ্ছি যেগুলো করেছি, তো সেগুলোই তোমরা দেখলে। আর ওখানে ওই বাদাম, চিয়া সিডস ওগুলো ভেজানো আছে, ওগুলো এখনও খাওয়া হয়নি, খেয়ে নিতে হবে। তো তারপরে আমি রান্নাঘরে বাসন মেজে একদম পরিষ্কার করে নিলাম। তো তারপরে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো পুজোটা আমি আজকে আর শেয়ার করিনি, পুজো দেওয়া হয়ে গেল, তো তারপরেই তোমাদেরকে সেটা ভিডিও করে দেখালাম। সব সময় অত ভিডিওর সামনে ক্যামেরার সামনে পুজোটা ঠিক মন থেকে হয় না, তো ওই জন্য আমি রেগুলার ভিডিও দিই না। বেশিরভাগ টাইমই পুজো করা হয়ে যায় বা সন্ধে জ্বালা হয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখাই। তো তারপরে আবার দুপুরে খাওয়ার সময় হয়ে গেল, তো থালা সাজিয়ে আবার খেয়ে নিলাম। তারপরে আবার বাসন মেজে পরিষ্কার করে নিলাম, গ্যাসটা একবার মুছে নিলাম। আর এখানে ফল ছিল, ফলগুলো খাচ্ছিলাম। তো আর তোমাদের দেখাচ্ছিলাম যে আজকে কত জামা কাপড় কাচা হয়েছে। কি জানি আজকেও একটু একটু বৃষ্টি পড়ছে, শুকাবে কবে জানি না, তাও কাচতে তো হবেই। তো তারপরে একটু দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে সন্ধে লেগে গেল। তো সন্ধেবেলায় আবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি, তো সন্ধে জ্বালাও আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা।